দ্বিতীয় বিয়ে করেছে নায়িকা bubly কে। এই bubly কে বিয়ে করার পিছনে কারণটা কি আপনারা কি জানেন? এরকম বিষয় এলাকাবাসী হিসেবে।
এটা এটা কি বলবো, সত্যি বলবো, এটা তো আমরা তো জানি না। সে একটু টাকা পয়সা এসব করছে, এ তো গ্রামের লোকজন জানে না, কিন্তু এইসব বিয়ে শাদী করার পরেই আমরা জানি।
মানে আপনি বলতে চাচ্ছেন গ্রামের মানুষগুলো এইসব কিছু বোঝে না,
আচ্ছা, তো নায়িকা bubly যে একটা সন্তান হয়েছে সেই জায়গা থেকে আপনাদের এলাকারই তো গৌরব, তাই না?
হ্যাঁ,
ছেলে সন্তান হয়েছে, আর আপনাদের ছেলে সন্তান হিসেবে আপনারা কি চাচ্ছেন যে নায়িকা bubly র সাথে সম্পর্কটা টিকে থাক?
এখন এটা তো সবাই চাবে। যখন আগে অপুর সাথে বিয়ে হয়েছে বা সারা বারা হয়ে গেছে, আবার ডুপ্লিকেট ধরছে, এখন সেটা ভালো হবে, সে নায়ক মনে, সে যেটা ভালো মনে করে, তার টাকা পয়সা আছে, সে যে যা চায় তাই আমরা মাইনে নিই।
মানে আপনি এক কথায়
মানে গ্রামবাসী হিসেবে আপনি সেটা মেনে নিচ্ছেন?
হ্যাঁ, এখানে এটা মনে করেন এখন সে আমাকে থেকে সে ভালো বোঝে বা বেশি বোঝে, সে ভালো জানে, ঠিক আছে।
কেন মেনে নিচ্ছেন? অন্যায়কে মেনে নেবেন আপনি?
তার অপুর বিষয়টা ওরম মনে করেন অনেকদিন থাকার পর যখন ছেলে হলো বা যখন ছাড়াছাড়ি হলো, তখন অনেক মানুষ জানে, কিন্তু এর আগে কেউ জানে না।
অপুর বিষয়টা একটু জানতেন। আচ্ছা, বাংলাদেশের চলচ্চিত্রের সুপারস্টার নায়ক শাকিব খান, সেই জায়গা থেকে আপনাদের খুব গৌরব, ঠিক না? কিন্তু আমরা আইসে যা দেখতেছি যে এলাকার যে রাস্তাঘাটের অবস্থা, এই যে দেখছেন প্রিয় দর্শক, শাকিব খানের নিজ গ্রাম রাগদি এবং রাগদির যে রাস্তাঘাটের অবস্থা খুব করুণ দশা। তো এই জায়গা থেকে শাকিব খানের কাছে আপনাদের কিছু বলার আছে কিনা, চাওয়ার আছে কিনা?
হ্যাঁ, আমাদের ভাই ব্রাদার, আমাদের অনেক কিছু চাওয়ার আছে বা বলার আছে। কারণ ভাই ব্রাদার হিসাবে তো আমাকে তো সুবিধা অসুবিধা আমাদের নায়ক দেখবে বা দেখা উচিত,
এটা আপনার কাছে মনে হয় যে ভাই হিসেবে একজন সুপার টপ নায়ক শাকিব খান বাংলাদেশের একজন গৌরব, সেই জায়গা থেকে সে একজন বিশিষ্ট এখন শিল্পপতি ধরা যায়, কারণ কোটি কোটি টাকার মালিক সে, তাই না?
এটা আমার কাছে মনে হয়।
তো আপনাদের এলাকায় দেখা গেছে যে
মানে আপনাদের এক এলাকায় কোনো কিছু করছে, এমন কিছু করছে সে?
সে একটা মসজিদ দিয়েছে এবং কতটুকু জায়গা কিনছে বা এখানে একটা বিল্ডিং দেওয়ার চিন্তা ভাবনা আছে, বা এখনো করে নাই, বর্ষা দেখে বা মাটি মুটি কাটবে, ঠিক আছে।
মানে সে একটা মসজিদ এই পর্যন্ত কিছু করে না এখনো।
আশা করি আস্তে আস্তে করবে। যখন তার বাড়ি এখানে, সে চিন্তা ভাবনা করে যে না, আমাদের গ্রামের বাড়ি একটা দেখার জন্য একটা পজিশন ভালো একটা জিনিস করি, বা অনেক লোকজন আসবে, দেখবে বা পরিচয় হবে বা জানবে, হ্যাঁ নায়ক শাকিব খান যা গ্রামের বাড়ি কিছু করছে, এটাই আমরা আশা করি।
মানে দূর থেকে অনেক লোকজন আসে দেখবে যে নায়ক শাকিব খানের বাড়ি এটাই তো। তো আমি আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাচ্ছি, এখন আপনি সর্বোপরি এই যে bubly এবং Apu Biswas দুজনকে তো অলরেডি ডিভোর্স দিয়ে ফেলছে, এখন আপনি এর মাঝে যে একটা ফাঁক হয়ে যাচ্ছে, এরপরে কি কোনো আপনি আশা করেন যে অন্য অন্য নায়িকাকে নিয়ে এসে একটা বাবু বেবি নিয়ে আসবে? এই বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছি।
আমার মতে এটাই ভালো যে যখন যদি দুই নায়িকারে যদি ডিভোর্স দিয়ে থাকে, তাহলে আমার মনে হয় যে এখন নায়িকার ভিতরে বিয়া শাদী না করাই ভালো,
মানে এখন আপনি চাচ্ছেন যে আর কোনো নায়িকাকে সে বিয়ে শাদী না করে নতুন ভাবে সংসার জীবন শুরু করে।
বিয়ে শাদী না করাই ভালো, অন্য একটা ভালো মেয়ে দেখে বিয়ে শাদী করলে সেটাই আমাদের কাছে অনেক ভালো,
আচ্ছা, মানে এটা আপনাকে মানে আশাবাদ করছেন।
আশাবাদ করছি।
আচ্ছা, তো এই মুহূর্তে চাচ্ছেন যে যেহেতু দুটোই ছাড়া বাংশ হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনার ডিসিশনের কেটেই যাচ্ছেন, এই তো?
হ্যাঁ।